আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বিকাল বেলায় একটু হাঁটতে বেরোইছিলাম, তো এই সময় যে আমার ক্যামেরাম্যান ওই আমার ডাকতাছে তাদের বাড়িতে যাওয়ার জন্য। মানে সে নাকি অনেকগুলা হাঁস পালে, মানে অনেকগুলা বলতে অনেকগুলাই, যেগুলা খামার না, খোলা অবস্থায় পালা হয়, দেশি হাঁস মুরগি, তার নাকি অনেক খামারের মতোই আর কি আছে। তো ওইগুলো আমার বলতেছে যে আন্টি একদিন যায়া তুমি এগুলা ভিডিও করো, সবারে দেখাইও। তো এখন ভাবলাম যে আজকে যেহেতু বিকালে কাজ নাই, তো একটু যাই হাঁটতে হাঁটতে তাদের বাড়িটাও আপনাদেরকে দেখাই, আর তার যে হাঁস মুরগিগুলো আছে এগুলাও আপনাদেরকে দেখাই। আমি একটু পাড়া বেরোতে পারিছিলাম, আর এই দেখেন আমার বিড়াল কেমনে আসে, মানে ওইও আমি যে জায়গায় যাই এই জায়গায় যায় সাথে সাথে। তো এই যে দুই পাশে ধান ক্ষেত, এগুলো সব আমাদের জমি, আর মাঝখানে এরকম রাস্তা আছে। এখন আমি যাইতেছি হলো আমার ক্যামেরাম্যানের বাড়িতে। এই যে দেখেন ধান কি সুন্দর বের হইছে, এবছর ধানের ফলন এত ভালো হইছে মাশাআল্লাহ, না বললে পারলাম না। তবে দেখা যাক শেষ পর্যন্ত কিরকম হয় আর কি। এগুলো আমাদের জমি, এই যে মাশাআল্লাহ অনেক ভালো ধান হইছে। বিল্লু এই যে হাঁটি হাঁটি পা পা করে আসতেছে। আবার মাঝখানে মাঝখানে একটু ফড়িং বা ব্যাঙ যদি লাফ দেয় তাহলে ওইটাও দেখে খেয়াল করে। ওর যন্ত্রণায় আমি কোনো জায়গায় যাইতে পারি না। এই জায়গা দিয়ে যাওয়া লাগে হইতেছে তার বাড়িত, আর এটা হইতেছে তার পুকুর। তো অর্ধেকটা পুকুর আর অর্ধেকটার মধ্যে হচ্ছে বর্ষাকালে পানি থাকে, আর শুকনার সময় তারা জ্বালা ফালায় আর কি, বড় ধানের জ্বালা। তো এই পুকুর পাড় দিয়ে যাওয়া লাগে। ওই যে দেখেন পুকুরের ভিতরে দেখা যাইতেছে। আর এই যে সামনে এগুলা তার হাঁস, এনে রাজা হাঁস আছে, আবার চীনা হাঁসও আছে। মাত্র তুই বীজ তখন গোসল করবে। এই যে এটা হইতেছে তারার বাড়ি। তো তারার বাড়ির আশেপাশে সব ধান ক্ষেত, আর এখন তো প্রায় সন্ধ্যা, এই জন্য অন্ধকার হয়ে গেছে। তো কোন দিক দিয়ে যাই আমরা রাস্তায় বুঝতেছি না। এটা জাম্বুরা গাছ না মালটা গাছ? এটার মধ্যে কমলা হইছিন, তে এখন তো কমলা নাই একটাও। এই কমলা গাছের পাতা তো এরম না, আমার কমলা গাছের পাতা তো এরম না, কি জানি কইদা জঙ্গল মঙ্গল দিয়ে আইতাছি।
ওই না লাগাইছস মূলা, বালাই তোর মূলা হইছে। এটা কি লাগাইছস? এটা জ্বালাইছে না, পানি দিস না কে? আরে এটা কি লাল শাক? লাল শাক হো লঙ্গি ইঞ্চাস বড় হয়ে গেছস, লঙ্গি ভিন্দাল তো বড় হয়ে গেছে যখন। এ লাউ গাছ তো মরে যেতেছে। ওই যে
মরতা
লাউ গাছ, লাউ গাছ মনে হয় এটি রোদ লাগে না দেখে এরম হয়েছে।
লাগে
সেই সাইডে কি উশি গাছ, আবার হিন্দে একটা শশা গাছ। সিস্টেমটা তো সুন্দরই হয়েছে। তোমরা থাকতো না, তোমরা সব হাঁস আজকাল হয়ে যাম গা। এই যে এটা হইতেছে রিয়াজের বাড়ি। তো যেদিকে তাকাবেন এদিকে শুধু খালি মুইটা, এখন সবাই মুইটা বানাইবো। হ্যাঁ যাই হোক, এই লাউয়ের বাগান করছিল, অনেক অনেক গাছ এই যেরকম মরে যাইতেছে। আর এই যে তার হাঁস,
আসে খালি মধ্যে খাওয়া শুরু হচ্ছে।
হাঁসে তো সব মাছ খাইল বুতে। এই যে এগুলো হচ্ছে চীনা হাঁস। তো এই চীনা হাঁস আর রাজা হাঁস এগুলার কিন্তু দাম অনেক বেশি। তো এই হাঁসগুলা কিন্তু একটু বড় হইলেই 500-600 টাকা করে, আবার বেশি বড় হইলে 1000-2000 টাকা করেও বিক্রি করে। তো ওই যে এদিকে আরো আছে। আর এই যে এগুলা সব বাড়িতে যাইতেছে। এ রিয়াজ, আমার ফিরে আইতেছে, ঠুর দেবো নাকি? রাজা হাঁস? হ্যাঁ রাজা হাঁস বিরাট খারাপ জিনিস। ওই সব বনাস খাওয়ান দিতেছে আর কি। কি খাওয়াস?
হ্যাঁ কুরার দান
কি কি খাওয়াস ন? ধান? এটা তো আমার ডিম পারে না নাকি?
না
ওই যে আরো আইতেছে, এটি আবার পাতি হাঁস। কি
কারা
সব লই যাম গা।
আ আ আ আ আ আ দিতাম গা আদি বাচ্চা দিতাম গা না না
গোসল টুসল কইরা উঠতাছে একটা। এটা মনে হয় সবচেয়ে বড়টা, পিছনেরটা। এই যে দেখেন, যে পালে পোষা পাখি তার কিরকম পুষ্য হয়ে যায়। হ্যাঁ, ডাক দিচ্ছে আর সবগুলাই যে পানির থেকে উঠতে যাইতেছে গা। ইস, লঙ্গি খুললে যা নাকি? লঙ্গি ধরে ধরে আটতাছে, লঙ্গি খুললে যা নাকি কই?
তাড়াতাড়ি।
হাই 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 হাই, এই আজ সব কি তুই কিনে আনছিলি?
না, এটি ডিমান্ড না, বাচ্চা তো লাই আত্মানি বড়
তো অনেকটা কিন্তু কষ্টের বিষয়, কারণ
আরো যে বেচা লাইছি আরো
আরো আছেন মানে এগুলা ফালা অনেকটা নিশা, সবাই পারে না।
এটি ফেলতে খুব কষ্ট।
তোর মুরগিটি তো দেখি না।
মুরগিটি উঠছে গাহেন যে গেছে যে
আসলে আমি সন্ধ্যার টাইমে আইছি, এখন মুরগি সব উঠতে গেছে, এই যে এখন শুধু হাঁস গুলা আছে।
মুরগি আছে। এই যে
সর্বনাশে দৌড়া লাগুক কইরা
এটা আমার শিহারি মুরগি, এটা বিরাট শখের মুরগি।
অন দে আমার আষ্টি বস্তা বেড়ে দে, লই জায়গা লই জায়গা, হ্যাঁ সবটি লই জায়গা। রাজা আস দেখলে আমার ডর রে, দৌড়ায় দে।
কিছুই হতো না। হে আসতে উঠতেছে হেইটা
ও হেই দে হিন্দা কই দৌড়ে।
হিন্দে জায়গা।
ও
আমার আগে অনেকগুলা ছাগল আছে না, 10টা ছাগল আছে, হেডি বেচা লাইছি। মানে এটা সেদিন কিনে আনছি। এই ছাগলটা শিহারি হয়ে গেছে, তাইরা দেই।
মা, অনেকে আপনারা বলছিলেন যে হ্যাঁ পড়াশোনা করে না, তো পড়াশোনা করে না মূলত এই কারণেই পুরা সংসার কিন্তু হ্যাঁ সামলায়। তো তারা বাড়িতে কিন্তু ভাই বোন অনেকগুলো আছে, থাকলেও হ্যাঁ কিন্তু পুরা সংসারটাই সামলা।
ছাগলটা কিনে আনছিলাম 4,500 টাকা।
দেখতেই পারছেন আপনারা যে হাঁস টাস ছাগল গরু সবগুলাই দেখাশোনা করে, যার কারণে কিন্তু আর পড়াশোনার প্রতি মনোযোগটা দিতে পারছে না।
গরু বাছুর
তো যাই হোক, দেখলাম অন সন্ধ্যা হয়ে গেছে, এই যে আজানও দিয়া দিচ্ছে, এখন আমি বাড়ির জায়গা
ছাগলটা তুলে লাই।
জায়গা ভাবি না, সন্ধ্যা হয়ে গেছে জায়গা। হ্যাঁ সময় পাইছি না। এই যে এই ঘরের ভিতরে এদিক দিয়ে সব হাঁস ছাগল টাগল রাখে আর কি।
যে আমার মুরগি সবগুলা এগারো উঠতাছে এখন।
সন্ধ্যা হয়ে গেছে, জায়গা এখন বাড়ির দিকে। আর আপনারা তো দেখতেই পারলেন যে এতটুকু পিচ্ছে একটা ছেলে, এর কত মানে কাজের প্রতিভা। তো কিন্তু রান্না বাড়া থেকে শুরু করে যাবতীয় সব কাজই করতে পারে। আবার হাঁস মুরগি এগুলা পালার প্রতি কিন্তু তার অনেক নেশা।
কিরে, এরা হইতেছে এই বাড়ির একটা বিড়াল। আমারটা রাস্তার মধ্যে আছিল, এখন বান কই। একদম চারদিকে যে কুয়াশা পড়ে গেছে, আর মাগরিবের আজান অনেক আগে দিয়া দিছে। আর আমি যে ফালাই রেখে গেছিলাম গো আমার বিল্লুরে, এখনো এই রাস্তার মধ্যেই অপেক্ষা করতেছে। আকাশের মধ্যে ওই যে চাঁদ, একদম চিকন, এটা হলো আমরা বলি কাঁচি, কাঁচির মতো। বিল্লু, বিল্লু, এই যে ম্যাও, যা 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 যা। এই না যাইতাম না। ও আছে গাছের মধ্যে পানি দিছি না তো মনেই নাই।